ringworm বা ফাঙ্গাল ইনফেকশান আমাদের চারপাশে অনেকের স্কিনে এই ringworm এর মতো ফাঙ্গাল ইনফেকশানটি লক্ষ্য করা যায়। এই ringworm কী, এই রোগ আমাদের মধ্যে কিভাবে ছড়িয়ে পড়ে, এই রোগের কী কী উপসর্গ মূলত লক্ষ্য করা যায় এবং কী homeopathic medicine খেলে এই রোগ থেকে চিরতরে মুক্তি পাওয়া সম্ভব, এই সব বিষয় নিয়ে আজকের ভিডিওটি পুরো দেখবার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, আমি Dr.L.P Mondal, doctor Laboni's homeopathic clinic চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ringworm কি? This is the highly contagious fungal infection of the skin, অর্থাৎ এটি একটি সংক্রামক চর্মরোগ। প্রথম দিকে যখন এই ইনফেকশানটি স্কিনে দেখতে পাওয়া যায়, এটি ডিসকালার থাকে। এরপর ইনফেকশানটিতে ধীরে ধীরে স্কেলি প্যাচেস দেখতে পাওয়া যায় এবং সেই স্কেলি প্যাচেসে রঙের পরিবর্তন লক্ষ্য করা যায়, যেমন রেড, কপার কালার বা গ্রে কালারের হয়ে থাকে। মূলত এই স্কেলি প্যাচেসটি রিং শেপের আকার ধারণ করে এবং এর মধ্যে ছোট ছোট লাল দানা থাকে। প্রথমেই বলেছি, যেহেতু এটা হাইলি কন্টাজিয়াস ফাঙ্গাল ইনফেকশান, সেহেতু এই ব্যক্তির ব্যবহৃত যে কোনো জিনিস যেমন টাওয়েল, চিরুনি, বেডিং, জামা কাপড় যদি অপর কোনো ব্যক্তি ব্যবহার করে থাকে তাহলে এই ইনফেকশানটি ছড়িয়ে পড়ে। শরীরের যে কোনো জায়গায় এই ইনফেকশানটি লক্ষ্য করা যায়। মূলত যেসব জায়গায় ঘাম বেশি হয়, অর্থাৎ ইন্টারনাল এরিয়াতে এই ইনফেকশানটি বেশি লক্ষ্য করা যায়। এছাড়া মাথার স্ক্যাল্পে, পায়ে, হাতে, দাড়িতে, মুখে, এজেস অফ হেয়ার, এছাড়া গ্রয়েন এরিয়া, আন্ডারআর্ম, এইসব জায়গায় এই ইনফেকশানটি লক্ষ্য করা যায়। এবারে আসি কী কী সিমটমস দেখতে পাওয়া যায়। যে জায়গায় ringworm হবে সেই জায়গাতে প্রচণ্ড ইচিং থাকবে, স্কেলি প্যাচেস দেখতে পাওয়া যাবে জায়গাতে এবং জায়গাটি লাল হয়ে থাকবে। স্কেলি প্যাচেসটি রিং শেপ বা গোলাকার আকৃতি ধারণ করবে।
আবার একটা দাদের পাশে ছোট ছোট অনেকগুলো দাঁত বেরিয়ে রিংটা ওভারল্যাপও করতে পারে এবং আক্রান্ত স্থান থেকে ওয়াটারি বা স্টিকি সিক্রেশন হবে। এই দাঁত অ্যাকিউট কিংবা ক্রনিক দুটোই হতে পারে। যদি এই দাঁত অ্যাকিউট কন্ডিশন বা বেশি দিনের না হয়ে থাকে তাহলে তাড়াতাড়ি সেরে যায়, আর যদি ক্রনিক বা অনেক পুরানো হয়ে থাকে তাহলে একটু দেরি হয় সারতে। এবারে আসি হোমিওপ্যাথিক মেডিসিনে। এই দাঁত বা ফাঙ্গাল ইনফেকশানের জন্য হোমিওপ্যাথিতে অনেক ভালো ভালো মেডিসিন আছে। সর্বপ্রথম যে মেডিসিনটি আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হলো টেলুরিয়াম। এই টেলুরিয়াম মেডিসিনটি দাদের ক্ষেত্রে সবথেকে বেশি ব্যবহৃত হয়। শরীরের যে কোনো জায়গায় যদি দাঁত হয়ে থাকে এবং সেই দাঁতটি পুরোপুরি গোলাকৃতি হয়, তার সঙ্গে প্রচণ্ড চুলকানি থাকে এবং যে জায়গায় দাঁত হয়েছে সেই জায়গা থেকে বাজে দুর্গন্ধ বেরোয়, তাহলে এই টেলুরিয়াম মেডিসিনটি খুব ভালো কাজ করে। এক্ষেত্রে 30 পোটেন্সিতে আপনাদেরকে সারাদিনে দু ফোঁটা করে দুবার খেতে হবে 7 থেকে 10 দিন। Next medicine sulphur. Sulphur দাদের জন্য খুব ভালো একটি মেডিসিন। এক্ষেত্রে শরীরে যে জায়গায় দাঁত বেরিয়েছে সেই জায়গার ত্বক শুকনো হয়, চামড়া উঠে যাওয়ার মতো লক্ষণ লক্ষ্য করা যায়, তার সঙ্গে প্রচণ্ড চুলকানি থাকে এবং চুলকানোর পর সেই জায়গায় প্রচণ্ড জ্বালা করতে থাকে। সেই ক্ষেত্রে সালফার মেডিসিনটি খুব ভালো কাজ করে। এই সালফার মেডিসিনটি 30 পোটেন্সিতে আপনাদের সারাদিনে একবার খেতে হবে 5 থেকে 7 দিন। নেক্সট মেডিসিন হলো সিপিয়া। সিপিয়া মেডিসিনটি দাঁত বা ফাঙ্গাল ইনফেকশানের জন্য খুবই ইউজফুল একটি মেডিসিন। এক্ষেত্রে মুখে যদি কোনো জায়গায় দাঁত বেরিয়ে থাকে বা চোখের নিচে, দাড়িতে, সেক্ষেত্রে সিপিয়া মেডিসিনটি খুব ভালো কাজ করে। এছাড়া যদি দাঁত অনেক পুরানো হয় তাহলে এই সিপিয়া মেডিসিনটি খুব ভালো কাজ করে। এই সিপিয়া মেডিসিনটি 30 পোটেন্সিতে আপনাদেরকে সারাদিনে দু ফোঁটা করে দুবার খেতে হবে 7 থেকে 10 দিন।
নেক্সট মেডিসিনটি হলো বেসিলিনাম। বেসিলিনাম মেডিসিনটি এই ringworm এর জন্য খুবই ভালো একটি মেডিসিন। যদি আপনাদের ringworm কিছুদিন পর পর আবার ফিরে আসে, তাহলে এই মেডিসিনটি খুব ভালো কাজ করে। এক্ষেত্রে 200 100 পোটেন্সিতে আপনাদেরকে উইকলি একবার খেতে হবে, অর্থাৎ সারা মাসে মেডিসিনটি চারবার খেতে হবে। এবারে আসি এই দাঁত বা ringworm এর জন্য আপনারা কোন ওয়েনমেন্ট ব্যবহার করবেন। এই ক্রাইসরোবিনাম ওয়েনমেন্টটি এই দাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে যদি আপনারা 2 থেকে 3 বার আক্রান্ত স্থানে লাগান। আজ আমি আপনাদের সঙ্গে যেসব মেডিসিন আলোচনা করলাম, সেই সমস্ত মেডিসিনই এই ringworm এর জন্য খুবই এফেক্টিভ মেডিসিন। আপনারা আপনাদের লক্ষণ অনুযায়ী মেডিসিন খাবেন, অবশ্যই উপকৃত হবেন। যেহেতু এই চর্মরোগটি খুবই কষ্টদায়ক, সেহেতু কোনো মেডিসিনই রেজিস্টার্ড ডক্টরের পরামর্শ ছাড়া বেশি দিন কন্টিনিউ করবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।